কি করো? আচ্ছা, আমার পাওয়ার টিকটকে কিছু পোস্ট গুলো দেখো তুমি। আমি কিছু একটা পোস্ট করছিলাম, এটা কি মাস জানো তো?
জানি, সাংবাদিকের সামনে ফোন দিচ্ছে এই তো।
অনেক কল্পনা জল্পনার পর এই প্রথম সরাসরি মোবাইলে কথা হলো আজমিরা বিথী ও স্বামী মানিকের। মান অভিমানের মধ্য দিয়েই পুরো সময়টা শেষ হলো। তবে মানিক আজমিরা বিথিকে বাসায় আসার জন্য বারবার অনুরোধ করল, কিন্তু আজমিরা বিথী মানিকের সংসারে আর ফিরতে রাজি না। দর্শক চলুন আজমিরা বিথী ও মানিকের সাথে কি এমন কথা হয়েছিল পুরোটা শোনা যাক।
কোনো ভিডিও মেক হচ্ছে না। একটাই আবদার, খুশির দিনগুলো নষ্ট করো না তুমি।
আপনি তো আমার কেউ হন না, আবার খুশির দিন বলে কি আছে? আমি তো আপনার না, তাই না? আমি তো মানুষের মানুষের কাছে দিয়ে দিয়েছেন আপনি আমার।
ব্যাপারটা কি জানো, তোমরাই বলতেছো আমার গায়ে দোষ দিচ্ছ। মুন্না যদি পোস্ট করে তোমাকে, দেখো মুন্না
আমরা বল না, তোমরা দুইজন বলতেছো, মাঝখানে আমাকে ফাঁসাচ্ছ।
মুন্না পোস্ট করতেছে, সেটা তুমি রিয়াক্ট করতেছো না।
ও ও তোমার ও তোমাকে এক ঘন্টা দুই মিনিট দিয়েছে কল করছে, কোন জায়গায় কল করছে, কার সাথে কথা বলছে, তোমার দিয়ে দিলে আর তুমি বললে আমার আমার সাথে কথা হয়েছে।
এখন মুন্না যদি বলে যে মানিক, আচ্ছা মুন্না যদি বলে যে মানিক ফ্যাক আইডি থেকে এস এম এস করছে, সেটা বিশ্বাস করে যদি মানিকের বিরুদ্ধে লাইভ করতে পারো, তাও তোমার পার্সোনাল ভিডিও নিয়ে, তাহলে তার কথা আমি কেন বিশ্বাস করবো না?
ও তোমার খেপাচ্ছে, তুমি খেপতেছো। আচ্ছা, আমার এগুলা বলতে ইয়ে করতে কোনো ইন্টারেস্ট নাই, বাবু কানতেছে, রাখো।
পছন্দ মানুষ আছে, ওকে ভালো ভালোবাসে না তো, কোনোদিন ভালোবাসে না।
দর্শক কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।